কি সমস্যা তোমার? তুমি এরকম করতেছো কেন? রাতের বেলা তো সাজগোজ করছো কেন তুমি?
কেন এত সাজগোজ করছি তুমি বুঝো না? হুম, মা কি বলছে? মা বলছে না সে দাদি ডাক শুনতে চায়। আজকে আমি মার ইচ্ছা পূরণ করতে এসেছি।
তুমি তো খুব স্বার্থপর, ধান্দাবাজ। তার মানে তুমি বাচ্চার উদ্দেশ্যে আমার সাথে ভালোবাসার অভিনয় করতেছো, আমাকে সত্যি সত্যি ভালোবাসো না।
আলিম কি বলতেছে এগুলো? তুমি তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, স্বামী স্ত্রী দুজন দুজনকে ভালোবাসবে, ভালোবাসার প্রতীক হিসাবে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা পৃথিবীতে আসবে, এটাই তো নিয়ম। এখানে ধান্দাবাজির কি আছে?
আছে। কবি কি বলছে? কবি বলেছেন ফল লাভের উদ্দেশ্যে যে কাজ করা হয় তার মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য থাকে না। এই যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, বাচ্চা পাওয়ার উদ্দেশ্যে ভালোবাসি না। তার মানে আমার ভালোবাসা মহৎ, তোমার ভালোবাসা মহৎ না। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে?
ভেজাল আছে। আজকে তোমার কোনো কথাই আমি শুনবো না, আজকে কোনো কথা আমি বলতেও দিব না।
না শোনো, আমি একটা কাজ করতেছিলাম। আরে মোবাইলে একটা কাজ করতেছিলাম, তুমি শোনো শোনো। আরে আরে মাকে রাখবো কিন্তু, মা মেজাজটা কেমন খারাপ লাগে না? তুমি বলো, লজ্জা পাইছে।
আমি কিভাবে বলি আলিম, আমার তো লজ্জা লাগতেছে।
তাহলে থাক, বলতেই না।
না না বলবো তো, একটু বলি, একটু বলি।
না বললে কিন্তু আমি চলে যাবো কিন্তু।
না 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 যাও না। আচ্ছা কুল কুল বলতেছি। মানে তুমি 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 বাবা হইতেছে, আমি প্রেগনেন্ট। আলিম, আলিম, আলিম কই তুমি বাবু? আলি মজা কর। আলিম, আম্মা, আম্মা, আলিম অজ্ঞান হয়ে গেছে। আলিম, কি হইছে মামা, কি হইছে?
ম্যাম, আপনার সঙ্গে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আসলেই অনেক লাকি যে আমি আপনার মতো একজন বস পেয়েছি। আপনার আন্ডারে কাজ করলে আমি শিওর আমি অনেক কিছু শিখবো। Thank you so much ma'am. Ma'am, আমি চাচ্ছি আপনি আমাকে একটু মাথায় হাত দিয়ে দোয়া করে দিন প্লিজ।
আরে না না, দোয়াটা করতে হবে না, তুমি ক্যাপেবল, আমি জানি তুমি খুব ভালো।
না না ম্যাম, আমি আসলে নিজেকে ভাগ্যবান মনে করবো। I insist, please আমাকে একটু দোয়া করে দিন।
তুমি না, আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিচ্ছি।
খুব ভালো করো, best of luck.
Thank you so much ma'am, thank you.
Okay, আসি তাহলে। চলো চলো, গেলাম।